আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এমন একটা ছাদে দাঁড়িয়ে আছি যে ছাদের পরিবেশটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ছাদে কি কি আছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে কবুতর খাঁচায় বন্দি, যদিও কিন্তু ওদের ডাকগুলো আমার শুনতে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে এই ছাদে আরও কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ছাদে আছে আমাদের একদম সুপরিচিত একটা ফুল, যে ফুলটাকে আমরা মোরগ ফুল বলি। আরও আছে মিষ্টি আলু, আর সাথে আছে এ দেখেন লাউ গাছ, আর আছে টমেটো বাগান। এখানে টমেটো গাছ আছে। মানে দেখতে এত সুন্দর লাগছে আমার কাছে, যেটা আসলে কল্পনীয়। এই যে একটা লাউ গাছে একটা কত বড় লাউ হয়েছে, সাথে লেবু গাছের সাথে সম্পর্ক এমনভাবে সম্মিলিত হয়েছে যেটা আসলে অবাক করা একটা বিষয়। তারপরে দেখেন বিভিন্ন ধরনের গাছ, সাথে আছে গাঁদা ফুল গাছ, বেগুন গাছ। মানে মোটামুটি ছাদটা দেখে আমার কাছে মোটামুটি ছাদটা দেখে আমার কাছে বেশ ভালোই লাগলো। কিন্তু এরকম একটা মনোরম পরিবেশ বা এরকম একটা সুন্দর ছাদে এসে দাঁড়িয়ে থাকবো, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা আসলে আমি কখনো কল্পনাই করি নাই। তো আমি বলবো বরিশালবাসীর উদ্দেশ্যে একটা কথা, যে বরিশালবাসী যারা আপনার শহরে থাকেন, অনেকের হয়তো নিজেদের বাসা, নিজেদের বিল্ডিং, তারা তো ছাদ বাগান করেই ফেলছেন বা করতেছেন। আমি বলবো ভাড়াটিয়ারা যারা থাকেন, যদি আপনাদের কাছে এরকম সুযোগ হয়, ওই যে দেখেন আমার পিছনে একটা গাছ দেখেন, কাগজ ফুল গাছ, যেটা আমরা গ্রামের ভাষায় বলি কাগজ ফুল গাছ। সাথে কিন্তু ওইদিকে একটা টোনাটুনিও আছে। জানি অবশ্যই আপনাদের নজরটা টোনাটুনির দিকেই যাবে। এত সুন্দর একটা ছাদ বাগান, এত সুন্দর একটা পরিবেশ এদিকে যাবে না। যাই হোক, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এমন একটা ছাদে দাঁড়িয়ে আছি যে ছাদের পরিবেশটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ছাদে কি কি আছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে কবুতর খাঁচায় বন্দি, যদিও কিন্তু ওদের ডাকগুলো আমার শুনতে অনেক ভালো লাগছে।